প্রিয় বন্ধুরা, আমি পিপাস আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সকল প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, কৃষি জমিতে যখন নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে থাকি বা আমাদের জমিতে যখন নতুন নতুন ফসল আসে, নতুন নতুন ফুলের সৃষ্টি হয়, প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম কৃষিকাজের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা অনেক অনেক ভালো হতে চলেছে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আমার পাশাপাশি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিও দেখার আগে দেখে নাও আজকের পরিবেশটা কিন্তু অনেক অনেক সুন্দর। অনেকদিন পর কিন্তু প্রিয় বন্ধুরা আজকে বৃষ্টি হয়নি, তুফান হয়নি, তার জন্য কিন্তু প্রত্যেক কৃষক ভাইরা অনেক অনেক আনন্দিত। আর আমাদের জমিতে কিন্তু নতুন একটি কৌশল অবলম্বন করলাম। তো প্রত্যেকটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি প্রিয় বন্ধুরা, এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, চলো যাওয়া যাক মূল ভিডিওতে। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমাদের জেঠু কিন্তু বাজার থেকে মরিচ গাছের চারা কিনে এনে ডাইরেক্ট তাদের জমিতে লাগিয়েছিল এবং গাছও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছিল। গাছের মধ্যে নতুন নতুন ফসলের সৃষ্টি হয়েছিল, নতুন নতুন ফুলেরও সৃষ্টি হয়েছিল এবং ফসল পেরে কিন্তু বাজারে খুব সুন্দর করে বিক্রি করতে পারছিল। কিন্তু প্রিয় বন্ধুরা, প্রচণ্ড পরিমাণ বর্ষা হচ্ছে, প্রচণ্ড পরিমাণ তুফান হচ্ছে, তার জন্য কিন্তু সঠিক সময়ে কাজটি না করতে পারায় জেঠুদের মরিচ গাছে কিন্তু নানা ধরনের রোগ জীবাণু আক্রমণ করা শুরু করে দিয়েছে। এবং প্রিয় বন্ধুরা, সঠিক সময়ে সঠিক কৌশল অবলম্বন না করায় কিন্তু তাদের মরিচ গাছের অবস্থা দিন দিন অনেক অনেক নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরাও কিন্তু মরিচ গাছ লাগিয়েছি, তো আমাদের গাছও কিন্তু রোগের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। তো রোগটা যাতে আমাদের গাছের মধ্যে আর না ছড়ায় তার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে নতুন একটি কৌশল অবলম্বন করলাম। তো প্রিয় বন্ধুরা, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রিয় বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম সেই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে কিন্তু আমরা মরিচ চাষ করছি। তো দেখতেই পাচ্ছ কতটুকু জায়গা নিয়ে আমরা মরিচ চাষ করছি। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের মরিচ গাছের বর্তমান অবস্থা, তারপর শেয়ার করব আমাদের গাছের মধ্যে আমরা কি পদ্ধতি বা কৌশল অবলম্বন করলাম যাতে আমাদের গাছের মধ্যে নতুন ধরনের রোগ না আসতে পারে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ফসলের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে, আর ফসলগুলো কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। কিন্তু প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পাতাগুলা দেখতে পাচ্ছ কুকড়ানো টাইপের হয়ে গেছে। এই পাতাগুলা যদি প্রিয় বন্ধুরা সম্পূর্ণ গাছের মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। এ এটাকে প্রিয় বন্ধুরা আমরা কুকরি বলে থাকি। তো প্রিয় বন্ধুরা, তার জন্য বা সম্পূর্ণ গাছের মধ্যে যাতে এই কুকরিটা না ছড়ায় বা এই সম্পূর্ণ রোগটা না ছড়ায় তার জন্য কিন্তু আমরা নতুন একটি কৌশল অবলম্বন করেছি। কারণ প্রিয় বন্ধুরা, আমাদের গাছে শুধুমাত্র কুকরি ধরতে শুরু করে দিয়েছে। তো কুকরি যাতে সম্পূর্ণ গাছটাকে বা আবার আমাদের সম্পূর্ণ জমি জমির মধ্যে যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছ সেটাকে যাতে নষ্ট করতে না পারে তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা আমরা তাড়াতাড়ি করে
ওষুধ প্রয়োগ করেছি আমাদের গাছের মধ্যে, আর কতটুকু পরিমাণে ওষুধ প্রয়োগ করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, তোমাদের গাছের মধ্যে যদি এই রকম টাইপের পাতাগুলো হয়ে থাকে তাহলে কিন্তু দ্রুত গতিতে বা তাড়াতাড়ি করে কিন্তু তোমাদের গাছের মধ্যে কুকরির ওষুধ দিয়ে দেবে, যাতে তোমাদের গাছটা আবার নতুনের মতন হয়ে থাকে এবং গাছের মধ্যে যাতে নতুন নতুন ফসলের সৃষ্টি হতে পারে। না হলে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু অনেক ধরনের ফসল দেখতে পাচ্ছ, কিন্তু প্রিয় বন্ধুরা সম্পূর্ণ গাছের মধ্যে যদি এরকম পাতাগুলা কুকড়ে যায় তাহলে কিন্তু এই ফসলটা কিন্তু দিন দিন কমে যাবে এবং গাছগুলো কিন্তু দেখতেই পাচ্ছ কীরকম লাগবে। বন্ধুরা, যেহেতু আমাদের গাছের মধ্যে ফসল অনেক বড় হয়ে গেল, তার জন্য কিন্তু পাড়ার জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম কৃষি জমিতে। দেখতেই পাচ্ছ এতটুকু বড় হয়ে গেল, এখন কিন্তু উপযুক্ত হয়েছে ফসলটা পাড়ার জন্য। কিন্তু প্রিয় বন্ধুরা, যদি কুকরি ধরে যেত তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যেত, আর যে নতুন নতুন ফসলের সৃষ্টি হতো সেটাও কিন্তু হতো না। তার জন্য প্রিয় বন্ধুরা, তোমাদের গাছে যদি কুকরি ধরে তাহলে আর দেরি করবে না, যদি দিনের অবস্থা ভালো থাকে তাহলে কিন্তু যথাসম্ভব তোমরা কুকরির ওষুধ দিয়ে দেবে তোমাদের গাছটাকে রক্ষা করার জন্য।
বর্তমানে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ গরম লাগছে, আর গরমের মধ্যে শশা খাওয়ার মজাই আলাদা। আর সেই শশা গাছ লাগিয়েছি কিন্তু আমাদের জেঠু, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। কিন্তু প্রিয় বন্ধুরা, গাছের মধ্যে কিন্তু ফুলের পাশাপাশি নতুন নতুন ফসলের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে, যেটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরিনি। তো প্রিয় বন্ধুরা, সেটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব যে গাছের মধ্যে যে নতুন নতুন ফসলের সৃষ্টি হয়েছে সেটা দেখতে কীরকম লাগছে। তো চলো বন্ধুরা, দেখা যাক।
তো যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তাদের উদ্দেশ্যে শুধু এই জায়গাটা করছি যাতে তোমরা দেখতে পারো যে আমরা কিন্তু নেটের ব্যবহারটা বেশি করে থাকি টাকার খরচের যে পরিমাণটা সেটা কমানোর জন্য। তো চলো প্রিয় বন্ধুরা, এখন দেখা যাক গাছের মধ্যে যে নতুন নতুন ফসলের সৃষ্টি হলো সেটা দেখতে কীরকম লাগছে।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই তোমাদের কাছে অনুরোধ করব আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মাধ্যমে অন্য সকল প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছায়, তারাও যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ শশা গাছটি দেখতে কীরকম লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ নতুন নতুন ফসলের কিন্তু সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি জিনিস কিন্তু আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি। যখন আমাদের গাছের মধ্যে নতুন নতুন ফসল আসে, নতুন নতুন ফুল আসে, বা আমরা যখন নতুন নতুন পদ্ধতি আমাদের জমিতে অবলম্বন করে থাকি, প্রত্যেকটি জিনিস আমার প্রিয় বন্ধুদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করে থাকি। তার জন্য প্রিয় বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুকে দেখে থাকো প্রিয় বন্ধুরা তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো প্রিয় বন্ধুরা, আমি যখন ভিডিও আপলোড করবো যাতে তোমাদের সকলের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়, এতটুকু ভালোবাসা আমাকে দিয়ে যেও। আর আমার তরফ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, আমরা কি করে আমাদের শশা চাষ করে থাকি বা অল্প খরচে বাঁশের বিনিময়ে নেটের ব্যবহার করে কম খরচে আমরা কি করে শশা গাছ করে থাকি। তো প্রিয় বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু তোমরা এই পদ্ধতি অবলম্বন করে কম খরচে অধিক মুনাফা অর্জন করতে পারো। বন্ধুরা, তোমাদের তো প্রথমেই বললাম আজকের দিনটা কিন্তু অনেক অনেক সুন্দর। অনেক দিন পর কিন্তু আজকের দিনটা অনেক অনেক সুন্দর লাগছে। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা আমরা আর বসে রইলাম না। শুধুমাত্র যে মরিচ গাছের মধ্যে আমরা ওষুধ প্রয়োগ করেছি সেটাই কিন্তু না। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম সেই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে কিন্তু আমরা ঝেঙ্গা গাছ চাষ করছি। তো প্রিয় বন্ধুরা, প্রচণ্ড পরিমাণ বৃষ্টির কারণে আর প্রচণ্ড পরিমাণ তুফানের কারণে আমাদের ঝেঙ্গা গাছের যে রংটা সেটাও কিন্তু দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। তো পুনরায় যাতে আমাদের ঝেঙ্গা গাছটিকে সবুজ আকারে আনতে পারি বা সবুজ রঙে আনতে পারি বা আমাদের জমির মধ্যে বা গাছের মধ্যে যাতে আবার নতুন নতুন ফুল, নতুন নতুন ফসলের সৃষ্টি হতে পারে, তার জন্য কিন্তু আমরা ওষুধ দিয়ে দিলাম সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, আমাদের ঝেঙ্গা গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো সেটা যাতে পুনরায় আগের মতন ফিরিয়ে আনতে পারি তার জন্য কিন্তু দ্রুতগতিতে আমরা ওষুধ দিয়ে দিলাম। তো শুধুমাত্র যে ঝেঙ্গা গাছের মধ্যেই দিলাম সেটাই কিন্তু না, প্রত্যেক গাছের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিলাম। পটল চাষ যেখানে করছি সেই জায়গার মধ্যে কিন্তু আমরা ওষুধ প্রয়োগ করলাম। তো প্রিয় বন্ধুরা, তোমরাও যদি এখন কৃষিকাজ করছো, তোমাদের এখানে যদি বর্তমান আবহাওয়া বা পরিবেশটা ভালো থাকে, বৃষ্টি হচ্ছে না, তার জন্য কিন্তু তোমরা অবশ্যই বসে থাকবে না, দ্রুত গতিতে কাজ করবে যাতে তোমাদের ফসলের বা তোমাদের গাছের মধ্যে আবার নতুন নতুন ফুল, নতুন নতুন ফসলের সৃষ্টি হতে পারে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি সকল প্রিয় বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগলো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ করব, যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট কিন্তু প্রিয় বন্ধুরা আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো প্রিয় বন্ধুরা, সকলকে ভালোবাসা, সকলকে নমস্কার, একথা বলে সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি।